মাত্র 20,000-এই লঞ্চ হতে যাচ্ছে S26 Ultra। হ্যাঁ, ব্যাপারটা খুব বেশি ইন্টারেস্টিং, তাই না? তবে এটা স্যামসাংয়ের পক্ষ হতে না, আইটেলের পক্ষ হতে। তারা কিন্তু তাদের এস সিরিজের স্মার্টফোনগুলোতে ভালোই একটা পুশ দিচ্ছে। স্মার্টফোনটি বিশেষ হাইলাইটেড ফিউচার যেমন 144 হার্জের 3D curve AMOLED display, তার সাথে ইউনিএসওসির সম্পূর্ণ নতুন একটি চিপসেট, সাথে 6000 এমএএইচের একটি ম্যাসিভ ব্যাটারি। তবে হ্যাঁ, স্মার্টফোনটির ওভারভিউ ভালো লেগেছে, তবে ওভারভিউ তো তার পরিচয় নয়। স্মার্টফোনটির সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করব, তখনই বুঝতে পারবেন যে আসলে স্মার্টফোনটি কি ভ্যালু ফর মানি নাকি এর থেকে বেটার অপশন অ্যাভেলেবেল রয়েছে। তবে এটা অবশ্যই ফার্স্ট ইমপ্রেশন টাইপ একটি ভিডিও, অবশ্যই ফুল ভিডিও নিয়ে সামনে আলোচনা করবো, যেটা যখনই আপনার বাংলাদেশের বাজারে অফিসিয়ালভাবে লঞ্চ হয়ে যাবে। তাই ভিডিওগুলো মিস দিতে না চাইলে অবশ্যই stay connected with our channel. R Facebook page থেকে দেখে থাকলে অবশ্যই ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফার্স্ট অফ অল, স্মার্টফোনটি বাজারে তিনটি কালারে অ্যাভেলেবেল থাকবে। স্মার্টফোনটির সবথেকে বড় হাইলাইটেড বিষয় হচ্ছে স্মার্টফোনটির ডিজাইন। হ্যাঁ, সম্পূর্ণ S25 Ultra থেকে কপি করেছে আমি বলবো। তবে ব্যাকে গাদা গাদা কোয়াড ক্যামেরা সেট দেখলেও কাজের সেন্সর আসলে দুইটি, যেটা অবশ্যই ভিডিওর সামনে আলোচনা করা হবে। সাথে তারা ইনহ্যান্ড ফিলও বেশ নজর দিয়েছে, কারণ 6.8 মিলিমিটার থিকনেস এবং IP65-এর সাথে আসা স্মার্টফোনটি হাতে নিলে মনে হবে না আপনি 6000 এমএএইচ যুক্ত একটা ব্যাটারি স্মার্টফোন হাতে নিয়েছেন। তবে এর একটা অসুবিধাও রয়েছে, স্মার্টফোনটি কিন্তু তারা পাতলা করতে গিয়ে হেডফোন জ্যাকের গর্তটাই সরিয়ে ফেললো। আর এই প্রাইস পয়েন্টের একটি স্মার্টফোনে আপনি সিঙ্গেল স্পিকারই পাচ্ছেন, ব্যাপারটা কিছুটা আমার ক্রাঞ্চি লেগেছে। এখানে কিন্তু সেকেন্ডারি স্পিকার দেওয়া আসলে উচিত ছিল। তবে স্মার্টফোনটির বিল্ড কোয়ালিটিতে আসলে কি ইউজ হয়েছে জানতে পারি না। বাজেট সিরিজ স্মার্টফোন হওয়া এখানে প্লাস্টিকে আশা করছি। তবে ব্যাকে কিন্তু খুবই সুন্দর একটা প্যাটার্ন দেওয়া হয়েছে। তবে ডিসপ্লেতে করে না কোনো প্রকার কম্প্রোমাইজ। ফ্রন্টে আমরা দেখতে পারবো 6.78 ইঞ্চি মাপের 3D curve AMOLED display, যাতে রয়েছে 144 হার্জের মতন ফাস্ট রিফ্রেশ রেট আর 1000 নিটসের HBM। তবে ডিসপ্লে কালার ক্যালিব্রেশন খুব একটা অ্যাকুরেট ছিল না, কিছুটা ভিভেট টাইপের ছিল। আর এটিকে প্রোডাকশন করার জন্য আমি কিছু ওয়েবসাইটের তথ্য অনুসারে জানতে পারলাম নাকি কর্নিং গরিলা গ্লাস 7i থাকতে পারে। আউট অফ the box Android 15-এর সাথে আসা স্মার্টফোনটির কিন্তু ব্যাক এন্ডে রান করবে itel OS 15, যেখানে তারা প্রমিস করেছে আপনাকে 2 বছরের মেজর আপডেট দিবে। সাথে আপনার প্রসেসর হিসেবে কিন্তু একদমই ইউনিএসওসির একদম নতুন একটি চিপসেট ইউনিএসওসি T700, যেটা 6 nm বেসের উপর তৈরি করা একটি অক্টাকোর প্রসেসর। তবে চিপসেটটা যেহেতু এখনো সম্পূর্ণ নতুন, তাই সেটা নিয়ে আপাতত আমি ইন ডিটেলসে যেতে পারছি না। তবে স্মার্টফোনটি যেহেতু খুবই শীঘ্র বাংলাদেশের বাজারে লঞ্চ হতে যাচ্ছে, এটা আপনার আগামী 10 তারিখের মধ্যেই লঞ্চ হবে, তখন অবশ্যই এর ইনডেপথ ভিডিওতে এগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে। তাই অবশ্যই stay connected with our channel. তবে একটা আইডিয়া অবশ্যই দিতে পারবো, যেখানে 5 লাখ প্লাসের মতন আমরা একটা আন্তত স্কোরের রেজাল্ট পেয়েছি আমরা। সাথে তারা এখানে কিন্তু 6 বছরের ল্যাগ ফ্রি এক্সপিরিয়েন্সের কথাও জানিয়েছে, যেটা আমরা বাজারে 8/128, 8/256 এই দুটি র্যাম ভেরিয়েন্টে দেখতে পারবো। তার সাথে ভার্চুয়ালি 8 GB RAM expandable করার সুবিধাও তো রয়েছে, যেখানে LPDDR4X RAM এবং UFS 2.2 internal storage থাকছে। তবে UFS 3.0 দিলে মেবি মোর দেন বেটার হতো। ব্যাটারি কম্পাউন্ডমেন্টে 6000 এমএএইচের মতন একটি ব্যাটারি, তার সাথে 18 ওয়াটের একটি চার্জার। হ্যাঁ, এখানে চার্জিং স্পিডটা কিছুটা ছোট হয়ে গেছে ব্যাটারির সামনে। তবে সেই বিবেচনায় ক্যামেরা কম্পার্টমেন্টে কি বলবেন, ব্যাকে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সরটাই কাজের, সাথে ফ্রন্ট ফেসিং 32 মেগাপিক্সেল একটি central punch hole selfie camera. Back camera দ্বারা সর্বোচ্চ 2K 30 FPS ভিডিওগুলো শুট করা যাচ্ছিল। তবে অ্যাজ ওয়েল যদি ক্যামেরা নিয়ে কথা বলেন তাহলে সিমিলার অফ S25 আলট্রার মতনই, তবে স্যামসাং এর না আইটেলের। তবে সবকিছু নিয়ে ইন ভিডিওতে আলোচনা করা হবে। যেহেতু জানা গিয়েছে এটা আপনার এই মাসের 10 তারিখের পরেই লঞ্চ হতে যাচ্ছে দেশের বাজারে। প্রাইজিংয়ের প্রসঙ্গ উঠলে এটা আপনার ইন্ডিয়ান মার্কেটে বর্তমানে অফিসিয়ালি 20 কিংবা 22,000 রুপির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। তাই সে বিবেচনায় একটা আপনার আইডিয়া করলে বাংলাদেশে কিন্তু 25,000 টাকার মধ্যে কিন্তু স্মার্টফোনটি লঞ্চ হওয়ার পসিবিলিটিস রয়েছে। তবে আমি মনে করি যে এই প্রাইস পয়েন্টের মধ্যে বাজারের থেকে বেটার অপশন অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে ডান পাশে থাকা ভিডিওটি ক্লিক করে দেখে আসতে পারেন। তবে বাকিটা আপনারা যেহেতু স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, বাকিটা আপনাদের উপর।